সোশ্যাল মিডিয়ায় এখন ১৯ বছর বয়সী ফাইজা আক্তারকে নিয়ে তুমুল আলোচনা চলছে। অনেকেই তাকে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের সাথে তুলনা করছেন। ফাইজার মায়াবী চেহারা আর হাসিতে মুগ্ধ হয়ে অনেকে তাকে রোহিঙ্গা সম্রাজ্ঞী নামেও ডাকতে শুরু করেছে। কিন্তু এই পরিচিতির আড়ালে তার আসল পরিচয় ছিল সবার কল্পনার বাইরে। তার আপাতত সরল জীবনযাত্রার পেছনে লুকিয়েছিল এক অন্ধকার জগতের কাহিনী। ফাইজা তার স্বামী জুবাইরকে নিয়ে কক্সবাজারের টেকনাফে এক বিলাসবহুল বাড়িতে থাকতেন, যা দেখতে রাজপ্রাসাদের মতো। বাইরে থেকে বাড়িটি যতটা আকর্ষণীয়, এর ভেতরের জগৎ ছিল ততটাই ভয়ঙ্কর। সেখানে চলত কোটি কোটি টাকার ইয়াবা ব্যবসা। জুবাইর সীমান্তের একজন বড় মাপের ইয়াবা ব্যবসায়ী হিসেবে পরিচিতি থাকলেও এই বিশাল অপরাধ চক্রের মূল পরিকল্পনাকারী ছিলেন ফাইজা নিজেই। তিনি তার সৌন্দর্য ও আকর্ষণীয় ব্যক্তিত্বকে ঢাল হিসেবে ব্যবহার করে পর্দার আড়াল থেকে সবকিছু নিয়ন্ত্রণ করতেন। ক্রেতাদের সাথে যোগাযোগ করা থেকে শুরু করে ইয়াবা চালান পাঠানো পর্যন্ত পুরো নেটওয়ার্কটি তিনি ঠান্ডা মাথায় পরিচালনা করতেন। সম্প্রতি বর্ডার গার্ড বাংলাদেশ গোপন সংবাদের ভিত্তিতে তাদের বাড়িতে অভিযান চালায়। ভেতর থেকে উদ্ধার করা হয় লাখ লাখ পিস ইয়াবা, একাধিক বিদেশি বন্দুক এবং নগদ টাকার বিশাল বান্ডিল। বিজিবির কর্মকর্তারা জানান, বাড়িটি ছিল এক সুরক্ষিত ইয়াবা কারখানা, যেখান থেকে সারা দেশে মাদক ছড়ানো হতো। ফাইজার মতো এত সুন্দরী এবং কম বয়সী একটি মেয়ে এমন ভয়ঙ্কর অপরাধ জগতের প্রধান হয়ে ওঠাটা সবাইকে হতবাক করেছে। তার মায়াবী চেহারার পেছনে যে এমন এক অপরাধী মন লুকিয়েছিল, তা কেউ কল্পনা করতে পারেনি।